করে বলছি, আপনারা বাইরে বসে কেউ পোশাক পরিধান করবেন না। আপনারা ঘুরঘুর করে কোন সময় কার কোনটা দিলে টান মারবে।
গঙ্গা চ চ যমুনা চ চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং। সমবেত যুযুৎসব মামকা কিং কুর্বত সঞ্জয়। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যবতী দেবী। ওম ক্লীং ক্লীং দং চন্দ্রিকায় নমঃ। ওম ক্লীং ক্লীং দং চন্দ্রিকায় নমঃ। ওম নমঃ ওম ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মপুত্র দেবায় নমঃ। জয়।
দেই দেই যান যান, ওঠেন ওঠেন।
অনেক প্রবল দেখিয়ে আপনাদের কাছে টাকা চেতে পারে, আপনারা কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। এখানে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। মালামাল নিজ দায়িত্বে রাখবেন। ঘাটলার উত্তর প্রান্তে পুরুষ লোক প্রবেশ করবেন না। মহিলাদের নির্ধারিত স্থানে পোশাক পরিধান করবেন। মহিলাদের নির্ধারিত স্থানে পোশাক পরিধান করবেন।
মোবাইলে কেউ ছবি ধারণ করবেন না, মোবাইলে কেউ ছবি ধারণ করবেন না, করবেন না। যারা সাঁতার জানে না তাদের স্নান করানোর কোনো দরকার নেই। যারা সাঁতার জানেন না তাদের স্নান করানোর কোনো দরকার নেই।
কররে আশা। ওই হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, ওই হরি নাম পরম ব্রহ্ম।